পুরীর জগন্নাথ মন্দির প্রথম থেকেই বিভিন্ন রহস্যের কেন্দ্র। এখানে আজও এমন কিছু ঘটনা ঘটে থাকে যা সাধারণ মানুষের চিন্তারও বাইরে। একদিন রাতের অন্ধকারে চারজন লোক নিঃশব্দে প্রবেশ করল পুরীর জগন্নাথ দেবের প্রধান মন্দিরে। এরপর জগন্নাথ দেবের বিগ্রহ থেকে বের করল এমন একটি জিনিস যার মধ্যে অধিক শক্তি এবং ঊর্জা আছে। পুরীতে হঠাৎ লোকসেটিং হয়ে যায়। এই চারজন তাদের চোখ কাপড় দিয়ে বেঁধে রেখেছিল এবং তাদের হাতেও কাপড় দিয়ে মোড়ানো ছিল। জগন্নাথ দেবের পুরনো মূর্তি থেকে নতুন মূর্তিতে স্থানান্তরিত করল সেই জিনিস। কিন্তু কি সেই জিনিস সাধারণ মানুষের সামনে কখনোই দেখানো হয়নি। এই রহস্য নিয়ে প্রথম থেকেই বিতর্ক চলে আসছে। সকলকে আমাদের চ্যানেল সূর্য মোটিভেশনে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় পুরীর জগন্নাথ মন্দিরে এমন কি অজানা রহস্য যা সবার কাছে লুকোনো হয়েছে। এই বিষয়ে বিষয় কেন্দ্রিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটে থাকে যা অনেক মানুষের ক্ষেত্রে সামনে আসে না। তেমনই এমন অলৌকিক ঘটনা ঘটে পুরীর মন্দিরে। যে বছর এই স্থানে নবী কলেবর অনুষ্ঠিত হয়ে থাকে, এইবারের ঘটনা এক রোমাঞ্চকর ঘটনা। পুরনো মূর্তি থেকে কোনো একটি বিশেষ জিনিস কে স্থানান্তরিত করা হচ্ছে নতুন মূর্তিতে। কিন্তু কি সেই জিনিস? এর নাম ব্রহ্ম পদার্থ বা ব্রহ্মবস্তু। হ্যাঁ, সবাই এই নামেই চেনেন। ভগবান শ্রীকৃষ্ণ যতটা না লীলা করতেন তার চেয়ে বেশি তিনি মায়া করতেন, কারণ এই বস্তু নাকি তারই হৃদয়। হ্যাঁ, বিভিন্ন গ্রন্থ বা ভক্তদের কথা উঠে এসেছে এমনই ভয়াবহ তথ্য। কুরুক্ষেত্র যুদ্ধের শেষে জঙ্গলে যখন শ্রীকৃষ্ণের তীরবিদ্ধ হন, তার শরীর বৈকুণ্ঠ লোকে চলে গেলেও থেকে যায় তার হৃদয়। শুনতে আজব লাগলে উঠে আসছে এমনই তথ্য। শরীর বিনষ্ট হয়ে গেলেও হৃদয়ের কোনো ক্ষতি হয়নি, আগুনে তাকে পোড়াতে পারেনি। এটা কিন্তু রক্ত মাংস গড়া কম্ব নয়, অনেকটা যান্ত্রিক বললেই চলে। তার মধ্যে রয়েছে অপার শক্তি। নীলবর্ণের এই অলৌকিক বস্তু দেখতে স্বয়ং জরা, অর্থাৎ যার হাতে শ্রীকৃষ্ণ তীরবিদ্ধ হয়েছিলেন, তিনিও অবাক হয়ে যান।
এক দৈব বাণীর পরে তিনি সেই বস্তুকে নদীর জলে ভাসিয়ে দেন। এরপর তৎকালীন পুরীর রাজা ইন্দ্রদ্যুম্ন একদিন দিব্য স্বপ্নের পরে সমুদ্রের ধারে ওই নীল বস্তুটিকে খুঁজে পান। মন্দিরের বিগ্রহ স্থাপনের মাধ্যমে সেই বস্তুটির কথা তিনি গোপন রেখে দেয়। এই নিয়ে প্রথম থেকেই নানা রহস্য জড়িয়ে আছে। এছাড়া উঠে আসছে এমন এক কথা যা শুনলে আপনারা শিউরে উঠবেন। এই অলৌকিক বস্তু এতটাই শক্তিশালী, এতটাই সমৃদ্ধি, যে ব্যক্তি একে দেখবে তার চোখ অন্ধ হয়ে যাবে, আর যে ব্যক্তি একে স্পর্শ করবে তার হাত পঙ্গু হয়ে যেতে পারে। শুধু তাই নয়, এর থেকে অতি বিপুল পরিমাপের শক্তি বেরোতে পারে যা আপনাদের আন্দাজ নেই। সেই কারণেই নবকলবার সময় সেই বস্তুকে স্থানান্তরিত করার জন্য অনেক সতর্ক থাকতে হয়। কিন্তু কেন সাধারণ মানুষের থেকে এগুলো গোপন করা হয়েছে এবং এর পেছনে কতটা সত্য তা আজও বড় প্রশ্ন। যদি আপনারা এই ব্রহ্মবস্তু সম্পর্কে আরও জানতে চান, এই আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।